আমরা প্রতিদিন জীবনের নানা দিক নিয়ে ভাবি, কিভাবে আস্থা ও নির্ভরতার আলোকে আমাদের ভবিষ্যৎ গড়ে তোলা যায়। অনেক সময় আমরা এমন কিছুকে অবলম্বন করে বাঁচতে চাই যা একেবারেই ঠুনকো আর নড়বড়ে। টেকসই ও নিরাপদ ভাবা এক সময়ের আশ্রয়স্থল কখনো কখনো হয়ে যায় ভঙ্গুর আর অনিরাপদ। কিন্তু সত্যিই কি আমরা কখনো ভেবে দেখেছি আমাদের আস্থা ও সাহায্য আসলে কার উপর রাখা উচিত? আজকের আলোচনায় আমরা তেমনই এক ঠুনকো আর অনিরাপদ ঘরের উপমা মাকড়সার ঘর নিয়ে কথা বলবো, যা আল্লাহ তাআলা আমাদের জন্য কোরআনে দিয়ে রেখেছেন। চলুন শুরু করি। মাকড়সা শব্দের আরবি আনকাবুত। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই নামে স্বতন্ত্র একটি সূরাই নাজিল করেছেন। এই সূরার 41 নম্বর আয়াতে তিনি বলেছেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতা ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। যারা আল্লাহর পরিবর্তে অপরকে সাহায্যকারী রূপে গ্রহণ করে তাদের উদাহরণ মাকড়সা। সে ঘর বানায়, আর সব ঘরের মধ্যে মাকড়সার ঘরই তো অধিক দুর্বল, যদি তারা জানত। আমরা জানি পশু পাখি আর জন্তু জানোয়ারের যত প্রকার ঘর বা বাসা আছে তার মধ্যে মাকড়সার ঘর বা জাল সবচেয়ে দুর্বল। সামান্য বাতাসেও যা ছিন্ন হয়ে যেতে পারে। তাই স্বাভাবিকভাবে মনে হতে পারে শুধুমাত্র এ কারণেই আলোচ্য উপমাটি এসেছে। কিন্তু আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির কল্যাণে যখন মাকড়সার অ্যানাটমি ও মাকড়সার ঘরের অন্তর্নিহিত কৌশল এবং ব্যবহার জানা গেল, তখন আমাদের সামনে বিষয়টি স্পষ্ট হয়ে উঠল কেন আল্লাহ মাকড়সার ঘরের উপমা দিয়েছেন। পৃথিবীতে মাকড়সার প্রায় 45,000 প্রজাতি রয়েছে। মাকড়সা যখন তার ঘর তৈরি করে, সে সাধারণত সুতার সাহায্যে ঘর বানায়। সেই সুতা বা জাল কিভাবে তৈরি হয় জানেন কি? এজন্য মাকড়সার পেটের শেষ প্রান্তে 3 জোড়া স্পিনারেট থাকে। এগুলো অত্যন্ত সঞ্চালন ক্ষমতা সম্পন্ন। স্পিনিং গ্রন্থি থেকে এসব স্পিনারেটের মাধ্যমে রস নিঃসৃত হয়ে সুতা তৈরি হয়। মাকড়সার সুতার প্রস্থ প্রায় 1000-এরও এক ভাগের এক ভাগ এবং এটি ইস্পাতের চেয়ে 35 গুণ বেশি শক্তিশালী। কিন্তু এই শক্তিশালী সুতার দ্বারা তৈরি ঘরটি আসলে খুবই দুর্বল। কেন? বিজ্ঞানীদের মতে মাকড়সার ঘরের নির্মাণে সবসময় এক ধরনের অস্থিরতা থাকে, কারণ মাকড়সা ছোট এবং এর ঘরটি খুবই সংবেদনশীল। যে কোনো আঘাত বা পরিবেশগত পরিবর্তন, যেমন বাতাসের পরিবর্তন কিংবা তাপমাত্রা বৃদ্ধি, মাকড়সার ঘরকে ভেঙে দিতে পারে। কাজেই এই উপমা দিয়ে আল্লাহ বোঝাতে চাইলেন, পার্থিব জীবনে আমরা স্রষ্টার উপর ভরসা না করে যত শক্তিশালী জিনিসকে অবলম্বন করে বাঁচতে চাই না কেন, তা অনিরাপদ এবং ভঙ্গুর।
এছাড়াও এই আয়াতে আল্লাহ মাকড়সার এমন দুটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা উল্লেখ করেছেন যা কোরআন নাজিলের প্রায় ১৫০০ বছর পর এসে আবিষ্কৃত হয়েছে। এই সূরায় যে আনকাবুত শব্দটি ব্যবহৃত হয়েছে তা দ্বারা স্ত্রী মাকড়সাকে বোঝানো হয়। এই আয়াতে যে ইত্তাখাযাত শব্দটি এসেছে সেটিও ক্রিয়াপদের স্ত্রীলিঙ্গ বোঝাতে ব্যবহৃত হয়েছে, যার অর্থ স্ত্রী মাকড়সা নিজে ঘর বানায়। ক্রিয়াপদের পুংলিঙ্গ ইত্তাখাজ ব্যবহার না করে মহান আল্লাহ তাআলা ইত্তাখাজাত ব্যবহার করে একথারই নিশ্চয়তা দান করেছেন, মাকড়সার ঘরগুলো তাদের পুরুষরা নয় বরং নারীরাই নির্মাণ করে। সাম্প্রতিককালের একাধিক গবেষণাতেও একথা প্রমাণিত হয়েছে, মাকড়সার ঘরগুলো তাদের পুরুষরা নয় বরং নারীরাই নির্মাণ করে, যা কোরআনের দেয়া তথ্যের সাথে সম্পূর্ণরূপে মিলে যায়। এই আয়াত থেকে দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি উঠে এসেছে তা হল, সাধারণত আমরা জানি সৃষ্টিজীবের বেশিরভাগ পুরুষ শ্রেণী নারীদের চেয়ে আকার আকৃতিতে বড় এবং শক্তিশালী হয়ে থাকে, কিন্তু ব্যতিক্রম এই মাকড়সার ক্ষেত্রে। এখানে স্ত্রী মাকড়সাই বড় এবং অধিক শক্তিশালী। সাথে আমরা এও জানি সাধারণত পুরুষ জীবটি ঠান্ডা কিংবা গরম, শত্রু কিংবা অন্যান্য যে কোনো ধরনের ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য তাদের বসবাসের ঘর নির্মাণ করে থাকে। অন্যদিকে স্ত্রী মাকড়সা তার ঘর নির্মাণ করে শত্রুকেই ঘায়েল করার জন্য। একবার যদি তার কোনো শত্রু ভুলবশত তার ঘরে পা দেয়, তার ধ্বংস অনিবার্য, যদিও তার ঘরটি পৃথিবীর মধ্যে সবচেয়ে অনিরাপদ ঘরগুলোর একটি। এমনকি পুরুষ মাকড়সা তার সঙ্গীর সাথে মিলিত হবার পর যদি দ্রুত স্ত্রী সঙ্গীর ঘর ত্যাগ না করতে পারে, তাহলে স্ত্রী মাকড়সাটি তাকেও খেয়ে ফেলে। এভাবে স্ত্রী মাকড়সার ঘর তার পুরুষ সঙ্গীর জন্যেও অনিরাপদ। কাজেই এই আয়াতের মাধ্যমে মহাগ্রন্থ আল কোরআনের আরও একটি অলৌকিকত্ব প্রকাশ পেয়েছে। স্কটল্যান্ডের রাজা রবার্ট the ব্রুসের রাজ্য পুনরুদ্ধারের কাহিনী আমরা অনেকেই জানি। শত্রুর হাতে তিনি যখন বারবার পরাজিত হয়ে হতাশ হয়ে পড়েছিলেন, তখন এক ক্ষুদ্র মাকড়সার বারবার ছিঁড়ে যাওয়া জাল নতুন করে বোনার সফলতা থেকে তিনি পেয়েছিলেন অধ্যাবসায়ের শিক্ষা। আবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হিজরতকালে পাহাড়ের এক গুহার মধ্যে আশ্রয় নেন। কিছুক্ষণের মধ্যেই গুহার মুখে মাকড়সা জাল বুনে সে গুহার মুখ বন্ধ করে দেয়। শত্রুরা দেখতে পায় গুহার প্রবেশপথে মাকড়সার জাল বিস্তৃত হয়ে আছে। তারা এ দেখে নিশ্চিত হয় দু একদিনের মধ্যে হয়তো এই গুহার মধ্যে কেউ প্রবেশ করেনি। আল্লাহর হুকুমে একটা মাকড়সার জাল সেদিন এক মহামানবের প্রাণ বাঁচানোর ক্ষেত্রে ভূমিকা রেখেছিল। মহাকাশের বিস্তার থেকে শুরু করে সমুদ্রের তলদেশের স্ত্রী মাকড়সার ঘর তৈরি করা এবং এই ঘরের অস্থায়িত্ব, এমন অনেক বিষয়ের উল্লেখ রয়েছে কোরআনে। তবে কোরআন কখনও কোনো ক্ষেত্রে কোনো ভুল করে না, যদিও এটি সে সময় বিপরীতভাবে এমন অবাক করা কিছু তথ্য দিয়েছিল। ১৪ শতাব্দী আগে একজন নিরক্ষর মানুষের পক্ষে এই সমস্ত জিনিস নিজে থেকে জানা এবং উল্লেখ করা অসম্ভব ছিল। কাজেই মহাগ্রন্থ আল কোরআন কেবল সেই মহান সত্তার আসমানি কিতাব হতে পারে যিনি এ মহাবিশ্ব সৃষ্টি করেছেন। আর মহাবিশ্ব নিয়ে অলৌকিকভাবে যা কিছুই উল্লেখ আছে তা সবকিছু আজ বৈজ্ঞানিকভাবে একের পর এক সত্য বলে প্রমাণিত হচ্ছে।
Talha Ibne Reza, news 24।